সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি Kazi Faisal Alam. আপনি কি ঘণ্টার পর ঘণ্টা, দিনের পর দিন ল্যাবে বা ফিল্ডে কঠোর পরিশ্রম করে মূল্যবান ডেটা সংগ্রহ করেছেন? আপনার গবেষণা যুগান্তকারী, কিন্তু যখনই পেপার লিখতে বসেন, মনে হয় সবকিছু কেমন যেন তালগোল পাকিয়ে যাচ্ছে। আপনার গবেষণাপত্রটি কি বারবার প্রত্যাখ্যাত হচ্ছে আর রিভিউয়ারের কমেন্টে বলা হচ্ছে, "The result section is unclear"? যদি এই প্রশ্নগুলোর উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই কোর্সটি বিশেষভাবে আপনার জন্যই ডিজাইন করা হয়েছে। অনেক ভালো গবেষণা শুধু একটি দুর্বল রেজাল্ট সেকশন বা ফলাফল অধ্যায়ের কারণে আলোর মুখ দেখে না। এটি আপনার গবেষণার হৃৎপিণ্ড। এখানেই আপনি আপনার কঠোর পরিশ্রমের ফসল দুনিয়াকে দেখান। এই কোর্সে আমরা শিখব কিভাবে একটি শক্তিশালী, স্পষ্ট এবং প্রভাবশালী রেজাল্ট সেকশন লিখতে হয়, যা আপনার গবেষণার মান বহুগুণে বাড়িয়ে দেবে এবং পাবলিকেশনের সম্ভাবনাকে করবে আরও উজ্জ্বল। এই কোর্সটি কাদের জন্য? আপনি যদি একজন আন্ডারগ্র্যাজুয়েট স্টুডেন্ট হন যিনি প্রথম থিসিস পেপার লিখছেন, একজন মাস্টার্স বা পিএইচডি গবেষক অথবা একজন নবীন একাডেমিশিয়ান, এই কোর্সটি আপনাদের সবার কাজে আসবে। আমরা একদম শূন্য থেকে শুরু করব এবং ধাপে ধাপে অ্যাডভান্স লেভেলের দিকে এগিয়ে যাব। এই কোর্স শেষে আপনি যা যা করতে পারবেন: ১. আপনার গবেষণার ফলাফলকে যৌক্তিকভাবে সাজাতে পারবেন। ২. ডেটাকে কিভাবে আকর্ষণীয় টেবিল এবং ফিগারে রূপান্তর করতে হয় তা শিখবেন। ৩. রেজাল্ট সেকশন লেখার সময় সাধারণ ভুলগুলো এড়িয়ে চলতে পারবেন এবং ৪. আপনার লেখা দিয়ে পরীক্ষক বা রিভিউয়ারকে মুগ্ধ করার আত্মবিশ্বাস অর্জন করবেন। চলুন দেখে নেই এই কোর্সে আমরা কোন কোন মডিউল কাভার করব। আমি খুবই উত্তেজিত আপনাদের সাথে এই জ্ঞানযাত্রায় সামিল হতে। তাহলে আর দেরি কেন? চলুন শুরু করা যাক আমাদের প্রথম মডিউল দিয়ে, মৌলিক ধারণা বা the absolute basics. আমাদের কোর্সের প্রথম মডিউলে আপনাদের স্বাগত। এখানে আমরা রেজাল্ট সেকশনের একেবারে মৌলিক বিষয়গুলো নিয়ে আলোচনা করব। ধরে নিচ্ছি এই বিষয়ে আপনার কোনো পূর্ব ধারণা নেই। প্রথম প্রশ্ন, What is a result section? ফলাফল অধ্যায় আসলে কি? খুব সহজ ভাষায়, আপনার গবেষণার মাধ্যমে আপনি যে ডেটা পেয়েছেন, সেই ডেটার বস্তুনিষ্ঠ এবং সংক্ষিপ্ত উপস্থাপনাই হল রেজাল্ট সেকশন। এখানে কোনো নাটকীয়তা নেই, কোনো ব্যক্তিগত মতামত নেই, কোনো ব্যাখ্যা নেই, শুধু ফ্যাক্টস। আপনি কি পেয়েছেন, শুধু সেটুকুই এখানে তুলে ধরবেন। একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখতে হবে, রেজাল্ট সেকশন এবং ডিসকাশন সেকশন কিন্তু সম্পূর্ণ ভিন্ন দুটি জিনিস। এটি নতুনদের সবচেয়ে বড় ভুলগুলোর মধ্যে একটি। ভাবুন, আপনি একজন গোয়েন্দা। রেজাল্ট সেকশন হল ঘটনাস্থল থেকে পাওয়া সমস্ত প্রমাণ বা এভিডেন্স উপস্থাপন করা। যেমন, ঘটনাস্থলে একটি ভেজা ছাতা পাওয়া গেছে এবং মেঝেতে কাদার ছাপ ছিল। আর ডিসকাশন সেকশন হল সেই প্রমাণের ভিত্তিতে সিদ্ধান্তে আসা। যেমন, যেহেতু ছাতাটি ভেজা এবং মেঝেতে কাদার ছাপ রয়েছে, সম্ভবত খুনি বৃষ্টির মধ্যে দিয়ে বাইরে থেকে এসেছিল। আশা করি পার্থক্যটা পরিষ্কার। রেজাল্ট সেকশনে আপনি শুধু বলবেন, গ্রুপ এ এর গড় বৃদ্ধি ছিল 5 সেন্টিমিটার এবং গ্রুপ বি এর গড় বৃদ্ধি ছিল 2 সেন্টিমিটার।
কেন এই বৃদ্ধি হলো বা এর তাৎপর্য কি, সেই আলোচনার জায়গা হলো ডিসকাশন সেকশন, যা আমরা অন্য কোনো কোর্সে শিখব। এখন কিছু মৌলিক পরিভাষা জেনে নেওয়া যাক। ১. ডেটা, এটি হলো আপনার গবেষণার কাঁচামাল। ২. ফাইন্ডিংস, ডেটাকে বিশ্লেষণ করার পর আপনি যা আবিষ্কার করেন তাই হলো ফাইন্ডিংস। ৩. টেবিল, সংখ্যাত্মক ডেটাকে সুসন্নিবেশিতভাবে সারি এবং কলামে উপস্থাপন করার মাধ্যম। ৪. ফিগার, গ্রাফ, চার্ট, ছবি, ডায়াগ্রাম, এই সবই ফিগারের অন্তর্ভুক্ত। এই মডিউলের মূল শিক্ষা বা গোল্ডেন রুল হল সর্বদা বস্তুনিষ্ঠ থাকুন, আপনার ডেটা যা বলছে ঠিক তাই লিখুন, নিজের আবেগ বা প্রত্যাশা মেশাবেন না। এখন যেহেতু আমরা মৌলিক বিষয়গুলো জানি, চলুন পরবর্তী মডিউলে যাই, যেখানে আমরা শিখব কিভাবে এই ফলাফলগুলোকে একটি সুন্দর কাঠামোতে সাজাতে হয়। মূল বিষয়বস্তু বা কোর কনসেপ্টস। দ্বিতীয় মডিউলে আপনাদের স্বাগত। এখানে আমরা রেজাল্ট সেকশনের একেবারে কংক্রিট স্ট্রাকচার বা কাঠামো নিয়ে কাজ করব। কিভাবে আপনার ফাইন্ডিংসগুলোকে একটি যৌক্তিক ক্রমে সাজাবেন এবং কিভাবে আকর্ষণীয় টেবিল এবং ফিগার তৈরি করবেন তা আমরা হাতে কলমে দেখব। একটি আদর্শ রেজাল্ট সেকশনের কাঠামো সাধারণত আপনার মেথোডোলজি সেকশনের ক্রম অনুসরণ করে, তবে এর ব্যতিক্রমও আছে। প্রতিটি ফাইন্ডিং উপস্থাপনের জন্য একটি ছোট প্যারাগ্রাফ ব্যবহার করুন। এই প্যারাগ্রাফের একটি সহজ সূত্র আছে। ১. প্রথম বাক্য, প্যারাগ্রাফের মূল ফাইন্ডিং বা আবিষ্কারটি একটি স্পষ্ট বাক্যে বলুন। মাঝের অংশ, আপনার এই দাবিকে সমর্থন করার জন্য ডেটা দিন এবং প্রাসঙ্গিক টেবিল বা ফিগারের দিকে পাঠককে নির্দেশ করুন। এবং শেষের দিকে বা ঐচ্ছিক, যদি কোনো দ্বিতীয় বা তুলনামূলক ফাইন্ডিং থাকে সেটি উল্লেখ করুন। যেমন, let's say your research was comparing the effectiveness of two different fertilizers. The height of plants treated with the new fertilizer A was significantly greater than that of the control group. After 30 days, the average height of plants in the fertilizer A group was 15.2 plus minus 1 centimeters, which was nearly double that of the control group, 8.5 plus minus 0.8 centimeters, as shown in figure 1. On the other hand, there was no statistically significant difference between the height of plants treated with fertilizer B, 8.9 plus minus 9 centimeters, and the control group, table 1. দেখলেন তো কত সহজ এবং স্পষ্ট? এখানে কোনো ব্যাখ্যা নেই, শুধু যা ঘটেছে তার বর্ণনা। কার্যকরী টেবিল এবং ফিগার তৈরি করা। আপনার রেজাল্ট সেকশনের একটি বড় অংশ হল টেবিল এবং ফিগার। টেবিলের জন্য মনে রাখবেন একটি স্পষ্ট শিরোনাম, প্রতিটি কলাম এবং সারির হেডিং, একক আর প্রয়োজনে ফুটনোট ব্যবহার করুন। ফিগারের জন্য মনে রাখবেন ফিগারটি স্পষ্ট হতে হবে, এক্স এবং ওয়াই অক্ষের লেবেল থাকতে হবে, প্রয়োজনে লিজেন্ড ব্যবহার করতে হবে এবং নিচে একটি তথ্যপূর্ণ ক্যাপশন দিতে হবে। মনে রাখবেন আপনার টেক্সট, টেবিল এবং ফিগার একে অপরের পরিপূরক। টেক্সটে যা বলছেন টেবিল বা ফিগার যেন তাকে সমর্থন করে। টেবিলে যা আছে তার প্রতিটি সংখ্যা টেক্সটে পুনরাবৃত্তি করার দরকার নেই, শুধু গুরুত্বপূর্ণ বা সারসংক্ষেপমূলক ডেটা তুলে ধরুন।
এই মডিউলে আমরা কাঠামো এবং ভিজুয়াল উপাদান নিয়ে কথা বললাম। পরবর্তী মডিউলে আমরা লেখার ভাষা এবং সাধারণ ভুলগুলো নিয়ে আরও গভীরে যাব। মধ্যম স্তরের কৌশল বা ইন্টারমিডিয়েট টেকনিক্স। তৃতীয় মডিউলে আপনাদের স্বাগত। এখন আমরা আমাদের লেখাকে আরও ধারালো এবং পেশাদার করার কিছু কৌশল শিখব। আমরা কথা বলবো টেন্স, ভয়েস এবং সবচেয়ে সাধারণ কিছু ভুল নিয়ে যা গবেষকরা করে থাকেন। ১. সঠিক টেন্সের ব্যবহার। যেহেতু আপনি এমন একটি গবেষণা নিয়ে লিখছেন যা ইতিমধ্যে সম্পন্ন হয়েছে, তাই ফলাফল লেখার জন্য সাধারণত পাস্ট টেন্স ব্যবহার করা হয়, যেমন "The drug reduced blood pressure significantly." তবে একটি ব্যতিক্রম আছে। যখন আপনি কোনো টেবিল বা ফিগারের দিকে নির্দেশ করছেন, তখন প্রেজেন্ট টেন্স ব্যবহার করতে পারেন। উদাহরণ, "The average plant height was significantly greater in group A. Table 1 shows the detailed comparison." ২. Active versus passive voice. বৈজ্ঞানিক লেখায় প্যাসিভ ভয়েস প্রচলিত, তবে অনেক নতুন জার্নাল এখন অ্যাক্টিভ ভয়েস ব্যবহার করতে উৎসাহ করছে। আমার পরামর্শ হল, দুটি পরিমিতভাবে ব্যবহার করুন। মূল লক্ষ্য হল লেখাটিকে স্পষ্ট এবং সহজে পাঠ্যযোগ্য করে তোলা। ৩. সাধারণ কিন্তু মারাত্মক ভুল। ভুল ১, ফলাফল ব্যাখ্যা করা। রেজাল্ট সেকশনে "This indicates that" বা "This proves দ্যাটের মতো বাক্য লেখা যাবে না। ভুল ২, অপ্রয়োজনীয় পুনরাবৃত্তি। টেবিল বা ফিগারের ডেটা টেক্সটে হুবহু পুনরাবৃত্তি করবেন না। ভুল ৩, পরিসংখ্যানকে উপেক্ষা করা। শুধু গ্রুপ এ গ্রুপ বি এর চেয়ে ভালো ছিল বলা যথেষ্ট নয়। পি ভ্যালিউ, স্ট্যান্ডার্ড ডেভিয়েশন ইত্যাদি উল্লেখ করুন। ভুল ৪, অসামঞ্জস্য ডেটা। নিশ্চিত করুন যে আপনার টেক্সট, টেবিল এবং ফিগারের ডেটা যেন ১০০% সামঞ্জস্যপূর্ণ হয়। এই কৌশলগুলো আয়ত্ত করতে পারলে আপনার রেজাল্ট সেকশন অনেক বেশি প্রফেশনাল দেখাবে। আমাদের শেষ মডিউলে আমরা আরও কিছু জটিল পরিস্থিতি এবং একটি সম্পূর্ণ কেস স্টাডি নিয়ে কাজ করব। উন্নত প্রয়োগ বা অ্যাডভান্সড অ্যাপ্লিকেশনস। আমাদের কোর্সের চূড়ান্ত মডিউলে আপনাদের স্বাগত। এখানে আমরা কিছু অ্যাডভান্সড বিষয় নিয়ে কথা বলবো, যা আপনাকে একজন দক্ষ গবেষক হিসেবে প্রতিষ্ঠিত হতে সাহায্য করবে। ১. জটিল এবং মাল্টিপল ডেটাসেট উপস্থাপন। সম্পর্কিত ফলাফলগুলোকে একসাথে গ্রুপ করুন এবং একটি ফাইন্ডিং থেকে অন্যটিতে যাওয়ার সময় সংযোগকারী বাক্য ব্যবহার করুন। উদাহরণ, "These results demonstrate the drug's efficacy. After confirming its effectiveness, we then examined its potential side effects. Figure 3 shows that." দেখলেন, আমরা পরিমাণগত এবং গুণগত ডেটাকে একত্রিত করে একটি সম্পূর্ণ এবং তথ্যপূর্ণ গল্প তৈরি করেছি। এটাই একটি উন্নত মানের রেজাল্ট সেকশনের পরিচয়। কনগ্রাচুলেশনস, আপনি সফলভাবে how to write a great result section কোর্সটি সম্পন্ন করেছেন। আমরা একসাথে একটি লম্বা এবং বিস্তারিত পথ পাড়ি দিয়েছি।
চলুন সংক্ষেপে মনে করে নেওয়া যাক আমরা কি কি শিখলাম। প্রথমত, রেজাল্ট সেকশন হল বস্তুনিষ্ঠ উপস্থাপন, ব্যাখ্যা নয়। দ্বিতীয়ত, আমরা যৌক্তিক কাঠামো এবং কার্যকরী টেবিল এবং ফিগার তৈরি শিখেছি। তৃতীয়ত, আমরা লেখার টেন্স এবং সাধারণ ভুল সম্পর্কে সচেতন হয়েছি এবং সবশেষে আমরা জটিল ডেটা উপস্থাপন করতে শিখেছি। এখন আপনার পালা। জ্ঞানকে নিজের করে নেওয়ার শ্রেষ্ঠ উপায় হল অনুশীলন। আপনার নিজের ডেটা নিয়ে বসুন, আপনার ফিল্ডের ভালো জার্নাল থেকে কয়েকটি পেপারের রেজাল্ট সেকশন পড়ুন এবং তাদের লেখার কৌশল পর্যবেক্ষণ করুন। মনে রাখবেন, একটি ভালো রেজাল্ট সেকশন লেখা একটি দক্ষতা এবং অনুশীলনের মাধ্যমে যে কেউ এই দক্ষতা অর্জন করতে পারে। F. Academy-র পক্ষ থেকে আমি Kazi Faisal Alam আপনার এই জ্ঞানযাত্রার অংশ হতে পেরে অত্যন্ত আনন্দিত। আশা করি এই কোর্সটি আপনার একাডেমিক জীবনে সফল বয়ে আনবে। যদি এই কোর্সটি আপনার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন। আপনার যে কোনো প্রশ্ন বা মতামত কমেন্ট সেকশনে আমাদের জানান। আমরা প্রতিটি কমেন্ট পড়ি এবং উত্তর দেওয়ার চেষ্টা করি। ভবিষ্যতে এমন আরও তথ্যপূর্ণ কোর্স পেতে F. Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল আইকনে ক্লিক করে রাখুন, যাতে কোনো নতুন ভিডিও মিস না হয়। আপনার গবেষণা সফল হোক, আপনার লেখা আরও শক্তিশালী হোক। অনেক ধন্যবাদ। আল্লাহ হাফিজ।